ইতিমধ্যে কিন্তু শুরু হয়েছে। দর্শক, আমরা জানি যে আমরা দেখতে পাচ্ছি এখানে ছত্রিশে জুলাই নামে যে লেখাটি ছিল এটি কিন্তু আমরা দেখতে পেলাম। দর্শক, সংস্কৃতি উপদেষ্টা যেমনটি তার ফেসবুক পেজে লিখেছিল যে এবারে পয়লা বৈশাখে মানুষ এক ভিন্ন ধরনের শো দেখতে যাচ্ছে, তিনি কিন্তু সেই দিন তার ফেসবুক পোস্টে ড্রোনের একটি শট দিয়েছেন এবং বলেছেন। দর্শক, আমরা এই মুহূর্তে দেখলাম আবু সাইদের সেই বুক উপচে দেওয়া দুই হাত তুলে সেই প্রতিকৃতিটি আমরা দেখতে পেলাম। চব্বিশের যে অধিনায়ক তার যে দুই হাত উঁচু করে স্বাধীনতাকে আলিঙ্গন করার দৃশ্য সেটি কিন্তু আমরা দেখতে পেলাম। দর্শক, একের পর এক চমক কিন্তু আমরা দেখতেই পাচ্ছি আজকের এই ড্রোন শোতে। দর্শক, সবাই কিন্তু অপেক্ষা করছে এবারে কি থাকতে পারে। ও দর্শক, আমরা দেখতে পেলাম শহীদ মীর মুগ্ধর সেই বিখ্যাত যে আবেদনটি, পানি লাগবে পানি, যে স্লোগান দেওয়ার মধ্য দিয়ে মীর মুগ্ধ সবার মনে জায়গা পেয়েছিল। আমরা দেখতে পেলাম সেই স্লোগানটি, পানি লাগবে পানি। তিনি কিন্তু এই স্লোগানটি রাজপথে দিচ্ছিলেন এবং মানুষকে পানি দিচ্ছিলেন এবং তিনি কিন্তু নিজে শহীদ হয়েছেন।